বডিটা ধার দিয়া রাখছি, মঈন খানের সামনে পাইলে একেবারে কাইটটা ফালা ফালা করে ফেলাম। এই কথাটি বলেছেন নরসিংদীর একজন নারী, যিনি চুদলিংপং মঈন খানের এলাকার বসবাস করেন। আপনারা ভেবে দেখুন তো, একজন মানুষ কতটা অতিষ্ঠ হয়ে গেলে এভাবে কথা বলতে পারে। গত বছরের 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের চলে যাওয়ার পর সারা দেশে বিএনপি ভয়াবহ রকম অত্যাচার নির্যাতন চালাচ্ছে মানুষের উপর। আপনারা সবাই সেটা জানেন, চাঁদাবাজি, দখলবাজি, হত্যা, ধর্ষণ। এই নরসিংদীর একটা ঘটনা বলি। একজন ব্যবসায়ীকে ধরে আনে বিএনপি নেতারা, তারপর হাত পা বেঁধে তাকে প্রচন্ড নির্যাতন করা হয়। তার কাছ থেকে আদায় করা হয় 50 লাখ টাকা। তারপর তাকে তুলে দেওয়া হলো পুলিশের কাছে। সেই থানায় বসে বিএনপিরা আরেকটি গ্রুপ তাকে নির্যাতন করে এবং 40 লাখ টাকা আদায় করে। পুলিশ সেখানে কিছুই করার ছিল না, কারণ তারা ক্ষমতাবান। পুলিশ শুধু চেয়ে চেয়ে দেখেছে। আর এই চুদলিংপং মঈন খানের কাজে সহযোগিতা করছে তারপর পিএস মিল্টন এবং তার স্ত্রী। এই দুজনকে দিয়েই মঈন খান এই কর্মকাণ্ড চালাচ্ছে। গত 1-1.5 বছরে হাজার কোটি টাকা সে আদায় করে নিয়েছে এভাবে। এটা হলো নরসিংদীর কথা। নারায়ণগঞ্জে একজন সাধারণ সরকারি চাকরি করে এক যুবক, তার কাছে ছাত্রদল নেতারা বলেছে যে আমাদের পার্টি চালাতে হবে, তাই তুমি আমাদেরকে মাসিক 5,000 টাকা করে দেবে। ওই সাধারণ চাকরি করা ছেলেটা যদি 5,000 টাকা ওদেরকে দিয়ে দেয়, এই বাজারে তার সংসার কিভাবে চলবে? আবার লক্ষ্মীপুরে সেখানে এক লোক এখনো বাড়ির কাজ শুরু করেনি, শুধু ইট বালু এনে রেখেছে, তাতেই তাকে বলা হয়েছে তুমি 5 লাখ টাকা আমাদের দিতে হবে, নাহলে কিন্তু বাড়ির কাজ শুরু করতে পারবে না। দর্শক মণ্ডলী, আগামীতে যারা ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে, সেই বিএনপির কর্মকাণ্ড সম্পর্কে আপনারা জানেন, সেটা সারা দেশব্যাপী এই অত্যাচার চলছে। আমি এই ছোট্ট একটু ঘটনা বললাম, এটাকে যদি 1 লাখ গুণ করেন তাহলে কত বড় হতে পারে সেটা আপনারা বুঝতেই পারছেন। আজ এই পর্যন্তই। আরো একটি অন্য কোনো পর্বে দেখা হবে আপনাদের সাথে গেরিলা ৭১ প্রজন্ম ডেস্কে। সে পর্যন্ত খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।